বিকাশ বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি যাকাতের টাকা পাঠানো হয় তাহলে তার চার্জ কাকে বহন করতে হবে, যাকাত দাতাকে না যাকাত গ্রহীতাকে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা যে কোনো উপায়ে যদি আপনি যাকাত অভাবী মানুষের কাছে পাঠান তাহলে যাকাত দাতা হিসাবে এটার খরচ আপনাকে বহন করতে হবে, যাকাত গ্রহীতাকে এর খরচ বহন করতে হবে না। যাকাত গ্রহীতা যদি এসে আপনার কাছ থেকে যাকাত নিয়ে যায় সেটা সম্পূর্ণ স্বতন্ত্র বিষয়, তার খরচ তিনি বহন করবেন। বাট আপনার দায়িত্ব হলো আপনি যখন তার কাছে যাকাত পাঠাবেন তখন পাঠানোর খরচটা আপনাকে বহন করতে হবে। ধরুন দশ হাজার টাকা আপনি বিকাশ করেছেন অথবা এম ক্যাশ করেছেন কিংবা নগদ উপায় বা আরও যে সমস্ত মোবাইল ব্যাংকিংয়ের ব্যবস্থাপনা আছে কিংবা অন্য কোনো উপায় আপনি পাঠালেন, এই পাঠানোর ক্ষেত্রে যে খরচটা হবে সেই খরচটা আপনাকে সাথে দিয়ে দিতে হবে। দশ হাজার টাকাটার সাথে অতিরিক্ত খরচের টাকাটা আপনাকে দিতে হবে, অর্থাৎ যাতে নিট দশ হাজার টাকা গরিব মানুষ উত্তোলন করতে পারে আপনার যাকাত থেকে। যদি আপনি এটি না করেন তাহলে সেক্ষেত্রে আপনার যাকাত থেকে যে পরিমাণ টাকা কস্ট হিসাবে বা চার্জ হিসাবে কাটা হবে সে পরিমাণ টাকা আপনার যাকাত থেকে অনাদায় থেকে যাবে, সেটি আবার আপনাকে আদায় করতে হবে। ধরুন দশ হাজার টাকা উত্তোলন করতে তার এক হাজার টাকা খরচ হলো ফর এক্সাম্পল, তাহলে অথবা একশো টাকা খরচ হলো কিংবা দুশো টাকা খরচ হলো, এই যে টাকাটা খরচ হলো এই কয় টাকা আপনার যাকাত থেকে কম আদায় করা হলো, কারণ গরিব এই দুইশত টাকা কম পেয়েছে, নয় হাজার আটশো টাকা পেয়েছে হয়তো, কথার কথা। তো সেজন্য যাকাত দাতাকেই পাঠানোর খরচ বহন করতে হবে।